No full state!
বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত সবুজে ঘেরা অপূর্ব সুন্দর পার্বত্য চট্টগ্রাম, যেখানকার পাহাড়ের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অপার সম্ভাবনা আর প্রাকৃতিক সৌন্দর্য। যে মাটিকে আমরা চিনি প্রকৃতির স্বর্গ হিসেবে, সেই স্বর্গের আড়ালেই জন্ম নিচ্ছে এক ভয়ঙ্কর নরক। বাংলাদেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙামাটিকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, যার নাম দেওয়া হয়েছে জুম্মল্যান্ড। আর এই ষড়যন্ত্রের পেছনে কলকাঠি নাড়ছে আমাদেরই প্রতিবেশী রাষ্ট্র ভারত। তাদের প্রত্যক্ষ মদদেই পাহাড়ের সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে পৌঁছে যাচ্ছে এমন সব অত্যাধুনিক অস্ত্র, যা সাধারণত একটি দেশের সেনাবাহিনী সম্মুখ সমরে ব্যবহার করে। সাবমেশিন গান, লেটেস্ট মডেলের AK-47, এমনকি শক্তিশালী স্নাইপার রাইফেল, কি নেই তাদের কাছে। এই ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রের জোরেই তারা এখন স্বপ্ন দেখছে এক স্বাধীন রাষ্ট্রের, যার নাম তারা দিয়েছে জুম্মল্যান্ড। আজকের প্রতিবেদনে আমরা এই সম্পূর্ণ ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। দেখাবো কোন গোপন পথে ভারত থেকে অস্ত্র ঢুকছে বাংলাদেশে, কিভাবে 700 কোটি টাকার চাঁদাবাজি এই ষড়যন্ত্রের জ্বালানি যোগাচ্ছে এবং পাহাড়ের সাম্প্রতিক সহিংসতার পেছনের আসল কারণ কি। আর সবচেয়ে বড় কথা, এই স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠার পেছনে ভারতের চূড়ান্ত নকশাটা ঠিক কী? পার্বত্য চট্টগ্রামের প্রায় 13,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে দশকের পর দশক ধরে চলছে সহিংসতা। এখানকার প্রধান সশস্ত্র গোষ্ঠীগুলো হল পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা JSS, United People's Democratic Front বা ইউপিডিএফ এবং অতি সম্প্রতি মাথাচাড়া দিয়ে ওঠা কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, যারা কেএনএফ নামেই বেশি পরিচিত। অপহরণ, চাঁদাবাজি, আধিপত্য বিস্তারের লড়াই তো ছিলই, কিন্তু এখন পরিস্থিতি আরও অনেক বেশি গুরুতর, কারণ এখন তারা ভারী অস্ত্রের মহড়া দিচ্ছে প্রকাশ্যে। কল্পনা করুন, খাগড়াছড়ির মণিপুরে তারাবন এলাকার কোনো এক গোপন ঘাঁটিতে থরে থরে সাজানো রয়েছে AK-47, AK-56, AK-22 assault rifle, পাশে রাখা M16 Mark II rifle, M4 কার্বাইনের মতো আমেরিকান সমরাস্ত্র। শুধু তাই নয়, তাদের হাতে আছে 40 mm গ্রেনেড লঞ্চার, যা দিয়ে মুহূর্তে উড়িয়ে দেওয়া যায় যে কোনো নিরাপত্তা চৌকি। আছে 9 mm pistol, China rifle, SMG, LG, এমনকি বিমান বিধ্বংসী রিমোট কন্ট্রোল বোমা পর্যন্ত। আমাদের গোয়েন্দা সূত্রগুলো নিশ্চিত করেছে, এই সন্ত্রাসীদের সংগ্রহে rocket launcher, heavy machine gun, sniper rifle, mortar, drone এবং সেনাবাহিনীর সিগন্যাল নেটওয়ার্ক অকেজো করে দেওয়ার মতো শক্তিশালী জ্যামারও রয়েছে।
আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর কাছে থাকা তথ্য বলছে, এই বিপুল অস্ত্র ভাণ্ডার কেবল টিকে থাকার লড়াইয়ের জন্য নয়, এর পেছনে রয়েছে এক সুদূর প্রসারী এবং বিপজ্জনক লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়নেই পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে ভারত। গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, 5 আগস্ট শেখ হাসিনা সরকার ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করতে পার্বত্য চট্টগ্রামকে বেছে নেওয়া হয়েছে। আর এই সুযোগেই স্বাধীন জুম্মল্যান্ড গঠনের উস্কানিকে নতুন করে বাতাস দিচ্ছে তারা। তাদের বানানো সেই কল্পিত মানচিত্র এখন ভারতীয় মদতপুষ্ট বিভিন্ন গ্রুপ থেকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে উদ্ধার হওয়া অস্ত্রের তালিকা দেখলে আপনার চোখ কপালে উঠবে। চলতি বছরের 15 জানুয়ারি ইউপিডিএফের একটি আস্তানা থেকে উদ্ধার করা হয় একটি 40 এমএম গ্রেনেড লঞ্চার, দুটি M16, তিনটি AK-47, 10টি শক্তিশালী গ্রেনেড এবং প্রায় 10,500 রাউন্ড গুলি। এর ঠিক কয়েকদিন পর 21 জানুয়ারি উদ্ধার হয় 9 এমএম পিস্তল, বিপুল পরিমাণ নগদ টাকা এবং উল্লেখযোগ্য পরিমাণে ভারতীয় রুপি, যা এই ষড়যন্ত্রে ভারতীয় সংশ্লিষ্টতার দিকেই সরাসরি আঙুল তোলে। এরপর 12 ফেব্রুয়ারি জেএসএসের কাছ থেকে উদ্ধার করা হয় পাঁচটি M4 carbine এবং প্রায় 5000 রাউন্ড অ্যামুনিশন। আর 23শে মার্চ উদ্ধার হয় প্রায় 6,250 রাউন্ড বিস্ফোরক, ডেটোনেটর এবং সেফটি ফিউজ। এমনকি গত 24 নভেম্বর মিয়ানমার সীমান্ত থেকে উদ্ধার করা হয়েছে .22 সাবমেশিন গান বা এসএমজি, যা তারা আরাকান আর্মির কাছ থেকে সংগ্রহ করেছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আর পাহাড়ের সন্ত্রাসীদের মধ্যেকার সম্পর্ক কতটা গভীর। এখন মূল কথায় আসা যাক, এই মারণাস্ত্রগুলো বাংলাদেশে ঢুকছে কোন পথে? দুর্গম পাহাড়ি এলাকা, বিশেষ করে অস্থির মিয়ানমার সীমান্ত এবং ভারতের মিজোরাম রাজ্য অস্ত্র পাচারের জন্য এক স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। বান্দরবানের ম্রো জনগোষ্ঠীর একটি অংশকে ব্যবহার করে এই অস্ত্র বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী, থানচি ও বড়থলি রুট ব্যবহার করে মিয়ানমারের আরাকান আর্মির কাছ থেকে অস্ত্রের বড় চালান সংগ্রহ করা হয়েছে। অন্যদিকে শক্তিমান ব্র্যান্ডের ভারতীয় অস্ত্রগুলো মিজোরাম হয়ে রাঙামাটির দুর্গম রুট দিয়ে প্রবেশ করে। আরেকটি ভয়ঙ্কর রুট হল মিজোরাম থানচি রুট। এই রুটগুলো নিয়ন্ত্রণ করে আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী, দালাল চক্র এবং পাহাড়ের সাবেক গেরিলারা। আলিকদম হয়ে লামা এবং বান্দরবান, এরপর সেখান থেকে রাঙামাটি, এইভাবেই অস্ত্রের নেটওয়ার্ক ছড়িয়ে পড়েছে পুরো পার্বত্য চট্টগ্রাম জুড়ে।
আর এই বিশাল অস্ত্রভাণ্ডার চালু রাখার জন্য অর্থের যোগান আসছে কোথা থেকে? আসছে পাহাড়ের সাধারণ মানুষ, ব্যবসায়ী, চাকরিজীবী আর কৃষকদের পকেট থেকে। গোয়েন্দা প্রতিবেদন বলছে, প্রতি বছর পাহাড় থেকে প্রায় 700 কোটি টাকার বেশি চাঁদা তোলা হয়। এই বিপুল পরিমাণ অর্থের একটি বড় অংশই ব্যয় হয় অস্ত্র আর গোলাবারুদ কেনার পেছনে। শুধু এবছরই প্রতিবেশী দেশের পুলিশ, অর্থাৎ ভারতীয় পুলিশই পাঁচটি বড় অস্ত্রের চালান আটক করেছে, যা বাংলাদেশের দিকেই আসছিল। সাম্প্রতিক চলমান যৌথ অভিযানে মাত্র কয়েকদিনেই 41টি ভয়ঙ্কর অস্ত্র উদ্ধার করা হয়েছে। বান্দরবানের পুলিশ সুপার জানিয়েছেন, উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে semi automatic rifle থেকে শুরু করে এসএমজি এবং গ্রেনেড জাতীয় সরঞ্জামও ছিল। কিন্তু সমস্যার মূল আরও গভীরে। যখনই বাংলাদেশ সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী বড় ধরনের কোনো সমন্বিত অভিযান শুরু করে, সশস্ত্র সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে পার্শ্ববর্তী দেশে, অর্থাৎ ভারতে নিরাপদ আশ্রয়ে চলে যায়। সেখানে তারা নতুন করে সংগঠিত হয়, ভারতীয় পৃষ্ঠপোষকতায় নতুন অস্ত্রের চালান কেনে এবং সুযোগ বুঝে আবার ফিরে এসে আমাদের দেশের মাটিতেই আক্রমণ চালায়। এই ভয়ঙ্কর চক্র যদি এখনই ভেঙে দেওয়া না যায়, তবে আগামী কয়েক বছরেই পার্বত্য চট্টগ্রাম পরিণত হবে দেশের সবচেয়ে অস্থির আর রক্তক্ষয়ী একটি অঞ্চলে। কারণ আধুনিক অস্ত্র, ভারতের মদতপুষ্ট আন্তর্জাতিক নেটওয়ার্ক এবং অরক্ষিত সীমান্ত, এই তিনের মিশ্রণে সেখানে সৃষ্টি হচ্ছে এক মারাত্মক বিস্ফোরক পরিস্থিতি, যে আগুনের লেলিহান শিখা শুধু পাহাড়কেই নয়, পুড়িয়ে ছারখার করে দিতে পারে আমাদের জাতীয় নিরাপত্তাকেও। এই ষড়যন্ত্রের শেষ কোথায়? আর এই রক্তক্ষয়ী খেলার শেষ পরিণতিই বা কী? কমেন্ট করে জানাতে পারেন।
No full step!
সম্পর্ক কতটা গভীর?